আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আমরা ভিডিওতে যে ভাই আছে তার সাথে পরিচিত হইনি। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোহাগ, আমি অনলাইন এগ্রোতে কর্মরত আছি।
তো আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো?
আজকে আমরা কথা বলবো হচ্ছে সুগার ক্যান মেশিন, মানে হচ্ছে আপনার আখ থেকে রস, আখের রস বের করার মেশিন।
Sugar cane machine. তো এটা কিভাবে কাজটা করে বা এই মেশিনটা যারা ইউজ করবে তাদের জন্য কি কি সুবিধা আছে এই মেশিনটার?
এই মেশিনটা হচ্ছে বিশেষত আপনার হচ্ছে এসএস বডির হয়। হ্যাঁ, আপনি পুরো মেশিনটা দেখবেন হচ্ছে এসএস বডি এবং ঢালাই লোহার সংমিশ্রণে এটা তৈরি। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার মরিচে ধরার অপশন নাই, যেহেতু আপনার হচ্ছে আপনার এটা সবসময় আপনার আখের রস হবে, পানি দিয়ে অল টাইম পানি দিয়ে আপনার ইয়ে দিতে হবে।
হ্যাঁ, যেহেতু পানির মধ্যে এটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ
জি, যেহেতু হচ্ছে এটা স্বাস্থ্যকর একটা পরিবেশে তৈরি হয়।
জি,
অন্যান্য মেশিনগুলো আমরা দেখি যে পোকামাকড় অনেক কিছু বা কোনো ছ্যাঁকার ওইভাবে ছাঁকনি টাইপের কিছু থাকে না।
বা বা হ্যাঁ পোকা, হ্যাঁ ছাঁকনি টাইপ কিছু থাকে না, আবার একটা রাখ বারবার দিতে হয়।
তো এই মেশিনটা দেখতে পাচ্ছি। জি জি, এটা একবার দিলে কি রসটা পুরোটা বের করতে পারবে?
হ্যাঁ, জি, এটা একবার দিলে আপনার প্রোডাকশন এসে যাবে, আপনার বারবার দেওয়ার প্রয়োজন নাই, একবারে সব রসে বের করে নেবে।
দর্শক আপনারা জি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে জালি সিস্টেম থাকার কারণে এটা তো বের করা যাবে, তাই না ভাই?
জি
বের করা যাবে। এবং এটা যখন আউক যেটা বলে এটা হচ্ছে এখান থেকে দিবে, গ্যান্ডারি বা আখ যেটা বলে ওটা এখান থেকে দেওয়ার পরে ছোলা যেটা ময়লা থাকবে অবশিষ্ট সেটা হচ্ছে এখান থেকে বের হবে।
জি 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 হ্যাঁ, সেটা এই সাইডে বের হয়ে যাবে।
এবং এখান থেকে বের হওয়ার পরে এটার মধ্যে হচ্ছে
দেখেন এখানে ছাঁকনি আছে, হ্যাঁ, এবং নিচে নিচে ট্যাপ সিস্টেম আছে।
এই যে ছাঁকনি টাইপের থাকার কারণে এটার মধ্যে হ্যাঁ পিওর রসটা এইখানে ট্যাপ থাকবে, এই ট্যাপ দিয়ে মানুষ,
হ্যাঁ, আর আর এটা তো আপনার বিশেষ করে একটা হচ্ছে আপনার চেসিসের উপরে এটা দাঁড় করানো হবে।
যেহেতু একটা জিনিস হচ্ছে এটা মানুষ কোনো জাল দেয় না বা কিছু করে না, ডিরেক্ট বের করে এটা খায় পুষ্টির জন্য।
জি
তো এটা স্বাস্থ্যকর পরিবেশে তৈরি হওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো ভাই এটা হচ্ছে আপনারা ব্যাটারি চালিত বা মোটর দিয়ে চালিত দুইটাই কি আপনাদের কাছে পাওয়া যাবে?
জি, এটা হচ্ছে আপনার বিশেষ করে মোটর তো আমাদের প্রয়োজন পড়েই। হ্যাঁ, আপনি ডিজেল ইঞ্জিন দিয়েও চালাতে পারবেন, আপনি মোটর দিয়েও চালাতে পারবেন ব্যাটারি দিয়ে।
জি। আবার কেউ যদি চায় যে আমি ভ্যান গাড়ি বা কোনো জায়গায় সেট করব, সেক্ষেত্রে এটা করতে পারবে, কারণ ইজিলি।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে ব্যাটারি দিয়ে মোটর নিল বা ডিজেল ইঞ্জিন সেট করলো, যদি চার্জে রেস্টুরেন্ট ইউজ করবে, কারণ কি সরাসরি বৈদ্যুতিক লাইন দিয়ে করতে পারবে।
হ্যাঁ, মোটরটা এই এটা মেশিনটা ছোট হওয়ার কারণে এটা যে কোনো জায়গায় সেট করা খুবই ইজি, একজনেই সব কিছু করতে পারবে।
জি,
তো এই মেশিনগুলো যারা আপনাদের কাছ থেকে নিতে চায় তারা কিভাবে নেবে?
তারা আমাদের অনলাইনে নিতে পারে অর্ডার করে, বা আমাদের অফিস ভিজিট করে নিতে, আমাদের শোরুম ভিজিট করে নিতে পারে। অনলাইনে নিতে হলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা নিজ জেলা পর্যায়ে মালামালটা পৌঁছায় দেবো। আর যারা আমাদের অফিস ভিজিট করতে চান, ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড়, আর হচ্ছে আমাদের বগুড়া শোরুম সাজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয়তলা।
জি দর্শক, আপনারা এই জায়গায় আসলে আপনারা মেশিনগুলো সরাসরি দেখে নিতে পারবেন। এছাড়া যদি অনলাইনে বুকিং দিতে চান পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে আপনারা বুকিংটা কনফার্ম করতে পারেন। এক কি দুই দিনের মধ্যে আপনারা মেশিনটা পেয়ে যাবেন। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন নাম্বার দেওয়া আছে আমাদের ভিডিওর নিচে, নাম্বারে যোগাযোগ করে মেশিনের বিস্তারিত জানতে পারবেন এবং আমাদের অফিসে এসে আপনাদের প্রয়োজন অনুযায়ী যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন। তো পরবর্তীতে এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। এবং আমি নতুন কোনো ভিডিও নিয়ে আবারও কথা বলবো আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।